বিচার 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 চাই, হৃদয় হত্যার বিচার চাই, বিচার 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 চাই, হৃদয় হত্যার বিচার চাই। Action to action, বাশারের বিরুদ্ধে, বাশারের বিরুদ্ধে। আমার ভাই কবরে, আমার ভাই কবরে। Action to action, action to action. বাশারের বিরুদ্ধে, বাশারের বিরুদ্ধে। বিচার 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 চাই, বিচার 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 চাই। আমার ভাই কবরে, আমার ভাই কবরে। Action to action, action to action. ওই অনিয়মের কালো হাত, অনিয়মের কালো হাত, অনিয়মের কালো হাত, অনিয়মের কালো হাত। বিচার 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 চাই, বিচার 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 চাই, হৃদয় হত্যার বিচার চাই। অনিয়মের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। বিচার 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 চাই। Action to action, action to action, action to action. হৃদয় হত্যার বিচার চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই। আমার ভাই মরল কেন?
বলেন বলেন।
আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই, আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। আমার ভাই মরল কেন? অনিয়মের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। অনিয়মের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। অনিয়মের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
বিচার কি হবে? বিচার চাই, বিচার চাই, বিচার হত্যার বিচার চাই। আমার ভাই কবরে, গুলি কেন বাইরে? আমার ভাই কবরে, Action to action, action to action. বাশার বিরুদ্ধে, বাশার বিরুদ্ধে। ধরি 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 না, ধরি না, ধরি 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 না।
কারোর কথা কোনো বড় ভাই কথা শুনবো না। শুনবাই।
অনিয়মের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। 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 ভাই কবরে আমার ভাই কবরে সরকারের পদত্যাগ চাই।
এই সবাই চুপ, সবাই চুপ। এদের আর কেউ স্লোগান দেবে না। তাদের আমরা বক্তব্য শুনবো আগে। সবাই চুপ, সবাই চুপ।
পিছিয়ে যাও।
সবাই চুপ, সবাই চুপ, সবাই চুপ, সবাই চুপ, সবাই চুপ।
দুজন প্রতিনিধি দেন তো, একজন দুইজন প্রতিনিধির বক্তব্য শুনি আমরা। তাদের দাবি দাবাটা আপনারা শোনেন।
আমাদের দাবি দাবা চিকিৎসা নিতে আসা সকল অসুস্থ ব্যক্তিদের, আমরা এখানে চিকিৎসা নিতে আসার পর থেকে আমাদের আমরা চাবো যে কখনোই কোনো রোগীর সাথে কোনো প্রকার অনিয়ম না হয়। দ্বিতীয় কথা, আমরা একটা জিনিস বারবার দেখেছি যে বিশেষ করে রাত্রে এটা আমাদের সাথে বেশি হয়েছে যে যিনি দায়িত্বে আছেন উনি বিছানায় থাকেন। আমরা চাবো যে যারা দায়িত্বে থাকবেন তারা দায়িত্বে থাকবেন, দায়িত্বে থাকার যখন তার ডিউটি চলবে তখন সে বিছানায় থাকবেন, তাহলে আমরা চিকিৎসা পাবো ইনশাআল্লাহ। আর আজকে আমাদের এখানে আসার যে মেন কারণ সেটা হলো আমাদের হৃদয়। আপনারা সবাই জানেন, বিশেষ করে যারা ক্লিনিকের সাথে সম্পর্ক আছে, যে সকল সিনিয়র ডাক্তারদের, আপনারা অনেকেই জানেন যখন আপনাদের সিজার শুরু হয় তখন রক্ত যখন প্রয়োজন বোধ মনে করেন তখন কিন্তু আপনারা নিজেরাই আমাদের কাছে ফোন দেন। আর সেই হৃদয় কিন্তু আমাদেরই একটা সহযোদ্ধা ছিল, যে সহযোদ্ধা বিগত দিনগুলো আঞ্চলিক পতাকা গোষ্ঠীর ব্যানারে যে বাণীটি সকলের মাঝে ছড়িয়েছে যে
সাপে কাটলে ওঝা নাই
হাসপাতালে চিকিৎসা হয়। আপনারা দেখেছেন এই এই আঞ্চলিকতা গোষ্ঠীর এই পদক্ষেপ নেওয়ার পর থেকে সাপে কাটা রোগীর মৃত্যুর হার একেবারেই আমরা শূন্যের করে নিয়ে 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 এসেছিলাম প্রায়।
আমাদের কিছুদিন আগেও অ্যান্টিভেনাম ছিল না, এখন অ্যান্টিভেনাম আমাদের হাসপাতালে থাকা সত্ত্বেও যে আমার স্বেচ্ছাসেবী ভাই নিজে বিশ্বাস করতো যে যদি সাপ শনাক্ত করা যায় আর অতি শীঘ্রই হাসপাতালে পৌঁছানো যায় আর ডাক্তার যদি অ্যান্টিভেনাম প্রয়োগ করে তাহলে আমি বেঁচে যেতে পারবো বা আমরা বেঁচে যাব। সেই আলোকে আমাদের হৃদয় কিন্তু হাসপাতালে হাত সাপ সহ আসছিল, কিন্তু অতিরিক্ত সময় নেওয়ার কারণে হৃদয়ের অবস্থা আজকে আমার হৃদয় আমাদের থেকে চলে গেছে। আপনারা সবাই জানেন, যদি এই দুই ঘন্টা পনেরো মিনিট বা দুই ঘন্টা সময় যদি হৃদয়ের এই সাপে কি সাপে কাটেছে বা সাপে কাটেছে আদৌ সাপে কাটেছে কিনা এরকম শনাক্ত করার না লাগতো বা এই গড়িমসি না করা হতো তাহলে আমার মনে হয় হৃদয় মারা যেত না। আপনারা জানেন হৃদয় নিজেই বিশ্বাস করতো যে সাপে আমারে কেটেছে, সাপটা যদি নিয়ে আমি স্যারের কাছে পৌঁছাতে পারি তাহলে আমি বেঁচে যাব। কারণ আমরা সকলে জানি রাশেদ আল মামুন স্যার আমাদের সকলের প্রিয় স্যার, প্রত্যেকটা মানবিক সংগঠনে তার তার অবাধ বিচরণ আছে।
অবদান
আর হাসপাতালটা আমরা মনে করি যে আমরা এটা আমাদের নিজের হাসপাতাল, এটা নিজের আমাদের বাড়ি, আমরা সেভাবে সবসময় আসি, কিন্তু আমাদের সহপাঠী কিভাবে মারা যায় এটা আমাদের মাথায় আসে না। নিশ্চয় আমাদের সাথে অনিয়ম হয়েছে, তা না হলে দুই ঘন্টা পনেরো মিনিট কোথায় ব্যয় করলো? অধিকাংশ সময় রাত্রে এসে দেখা গেছে যে হাসপাতালে যারা দায়িত্ব আছে যে চিকিৎসক তিনি থাকেন বিছানায়, ফোন করে ডেকে নিয়ে আসা লাগে।
ঘুম।
কেন ডেকে নিয়ে আসা লাগবে?
আচ্ছা, আপনার আপনার নির্দিষ্ট দুটো একটা দাবি দেওয়া থাকলে স্পেসিফিক সেটা বলেন,
ঠিক আছে, আরেকজন কথা বলুন।
নির্দিষ্ট দাবি দেওয়ার কথা বলেন, আমরা তো এই বিষয়গুলো জানছি। এখন আপনাদের নির্দিষ্ট দাবি।
মেহেদী হাসান হৃদয়, সাধারণ সম্পাদক শৈলকুপা ডান্স ক্লাব। হৃদয় যেহেতু হাসপাতালে এসেছে, আপনাদের কাছে আমার প্রশ্ন যে কেন দুই ঘন্টা দেরি হলো, আপনারা কি করেন? হয়তো তার কারণ কি ছিল যে দুই ঘন্টা আপনারা কেন দেরি করলেন? সাপ শো না আনলে আমরা বুঝতাম যে সাপ আনিনি, আপনারা দুই ঘন্টা দেরি করছেন, কেন দুই ঘন্টা আপনারা দেরি করলেন? আর যে ডাক্তার ছিল আমরা চাই সেই ডাক্তারের প্রথম পদত্যাগ।
ডাক্তারের নাম কি?
বাসার স্যার ছিল, কেন সে দেরি করলে তার পদত্যাগ চাই। আমাদের দাবি এই মৃত্যুর বিচার চাই, দায়িত্বহীন দায়িত্বহীনতার জবাব চাই, হাসপাতালের চিকিৎসা ব্যবস্থা নিবাস চাই।
আরেকজন পাঠিয়ে দাও।
এই আস্তে আস্তে, একজন একজন করে, একজন একজন।
আর আমরা দেখেছি হাসপাতালে যে কোনো আমাদের স্বেচ্ছাসেবী ভাইরা আসে, প্রতিটা ক্লিনিকের দালালরা এসে আমাদের সাথে থাকে। একটা মহিলার ভিডিও নিয়েছে, সে বলে আমার মাসে ইনকাম এক লাখ টাকা। কোন দালালের কি এক লাখ টাকা ইনকাম হতে পারে?
হ্যাঁ, প্রচুর দালাল এই হাসপাতালে।
একজন একজন সাধারণ লোক চাকরি করে এক লাখ টাকা ইনকাম করতে পারে না, কেন দালালরা এক লাখ টাকা ইনকাম করে? এর সাথে কি কোনো ডাক্তার জড়িত আছে? যদি সঠিক তথ্য হয় তাহলে সেই ডাক্তারের পদত্যাগ করতে হবে।
ডাক্তাররা কেন লিখে দিবে
কোন ক্লিনিকে কি করতে হবে? আসসালামু আলাইকুম।
অধিকাংশ ডাক্তার।